আসসালামু আলাইকুম, আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করি সকলের অনেক ভালো লাগবে। আজকের রেসিপি বোয়াল মাছ ভুনা। প্রথমে মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার মাছটা কাটা হয়ে গিয়েছে, পরিষ্কারও হয়ে গিয়েছে। এবার মাথাসহ আমি আজকে পাঁচ পিস মাছ ভুনা করব। এজন্য প্রথমে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছের ভেতর আগে লবণ, হলুদ, মরিচটা মাখিয়ে নিলে মাছের ভেতর সব কিছু উপকরণ ঢুকে এবং মাছটা রান্না করলেও খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। এবার আমি কড়াইয়ে এটা গরম করে কড়াইয়ের ভেতরে তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলো হালকা ভেজে নেব। বোয়াল মাছ বেশিরভাগ মানুষ কষিয়ে রান্না করে, আমিও কষিয়ে রান্না করি, কিন্তু আজকে হালকা একটু ভেজে রান্না করব। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বোয়াল মাছ ছোটো বড়ো সকলের ভীষণ পছন্দের। যারা মাছ খেতে চায় না তাদের কথা আলাদা, কিন্তু যারা মাছ পছন্দ করে তারা কম বেশি সকলেই বোয়াল মাছ পছন্দ করে। আর সেই মাছটা হয় যদি দেশি বোয়াল মাছ, তাহলে তো কথাই নেই। এবার বাকি মাছগুলো আমি হালকা ভেজে নেব। মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি মাছগুলো উঠিয়ে নিয়ে একটা থালাতে উঠিয়ে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার বাকি তেলটাতে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা আমি চার পিস বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এবার এখানে এক চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা দিয়ে পেঁয়াজের সাথে আমি মশলাটা ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপর হাফ চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ মরিচের গুঁড়ো দিয়ে দেব। মরিচের গুঁড়োটা আমি আগে মাছের সাথে মাখিয়ে রেখেছিলাম, এজন্য দুই চামচ দিয়েছি, যার যেরকম ঝাল পছন্দ। সবগুলো উপকরণ একসাথে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর অল্প একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হলে মাছটা খেতে বেশি মজা হয়। আপনার মশলার উপরই ডিপেন্ড করে রান্নাটা কেমন হবে। মশলা কষানো হলে মাছটা রান্নাও ভালো হয়, আর মশলাটা ভালো করে কষানো না হলে মাছটাও ভালো হয় না রান্না করা। আসলে রান্না করার উপর ডিপেন্ড করে, যত ভালোই মশলা দেন না কেন। এখন আমি আর একটু পানি দিয়ে মাছটা একটু নেড়ে চেড়ে একটু এক দুই মিনিটের মতো কষিয়ে নেব।
এবার কষানো হয়ে গিয়েছে। এবার পরিমাণ মতো একটু পানি দিয়ে দেব, কারণ মাছটা একটু আগুনের জাল হবে। জাল হলে মাছটা খেতেও মজা লাগবে, কারণ আমি মাছটা হালকা ভেজে নিয়েছিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ ছয় মিনিট পর আমি ঢাকনাটা উঁচু করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর বলক উঠেছে, মাছটা ভালো করে জাল হচ্ছে। কারণ ভালো করে জাল হলে মাছটা রান্নাটাও স্বাদ হয়, আর আগুনের জালটা যদি ভালো না হয় মাছের টেস্টটাও বেশি আসবে না। এবার ঝোলটা শুকিয়ে এসেছে। এবার আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিটের মতো আমি মিডিয়াম আঁচে চুলাটা রেখে দেবো। আমার রান্না হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার এসেছে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।